ঢাকার ব্যস্ত শহরে ধীরে ধীরে প্রায় ঘুমিয়ে পড়ছিল সবাই। রাত তখন প্রায় 10টা। বাতাসে হালকা ঠান্ডা আর রাস্তার নিস্তব্ধতা। 300 ফিট সড়কের লাইটগুলো যেন টিমটিম করে জ্বলছিল তখনও। আর চারপাশের অন্ধকার যেন আরও ভয়ানক লাগছিল। সেই রাতেই মিক্সার জিসান আর তার বন্ধু নিলয় আহমেদ মোটরসাইকেলে ফিরছিলেন। দুজনে গল্পে ভালোই রাইড করছিলেন। দিনভর কাজের চাপ শেষ করে একটু হালকা হওয়ার সময়। অন্ধকারের ভেতর থেকে কয়েকজন ছায়ামুখী বেরিয়ে এলো। মুহূর্তেই রাস্তা ঘিরে ফেলল তাদের। ওই দাঁড়াও, যা আছে বের করে দাও। শব্দটা কানে আসতেই বুকের ভেতর ধুকপুকানি বেড়ে গেল তাদের। জিসান দ্রুত কষে ব্রেক করে বাইক থামালো। নিলয় কিছু বুঝে ওঠার আগেই এক যুবকের হাতে ধারালো অস্ত্র উঠিয়ে সামনে দাঁড়িয়ে গেল। জিসান কাঁপা কাঁপা কণ্ঠে বলল, ভাই, যা লাগে নিয়ে যান, আমাদের আঘাত করেন না। কিন্তু ছিনতাইকারীদের চোখে কোনো দয়ামায়া ছিল না। মুহূর্তেই তাদের হাতে চলে গেল মোবাইল, মানিব্যাগ আর সঙ্গে থাকা মূল্যবান জিনিসপত্র। পুরো ঘটনাই ঘটে গেল মাত্র কয়েক মিনিটের মধ্যে। নিলয় চারপাশে তাকিয়ে সাহায্য খুঁজছিলেন, কিন্তু রাতে ও নির্জন রাস্তায় কেউ ছিল না। শুধু বাতাসের শব্দ আর দূরের কুকুরের ঘেউ ঘেউ আওয়াজ। অবশেষে ছিনতাইকারীরা দ্রুত অন্ধকারে মিলিয়ে গেল। রাস্তায় পড়ে রইল আতঙ্কিত দুই বন্ধু আর তাদের কেঁপে ওঠা নিঃশ্বাস। তারা সৌভাগ্যবান, গুরুতর কোনো আঘাত পায়নি। কিন্তু সেই মুহূর্তে ভয়, আতঙ্ক আর অসহায়তা আজ তাদের মন দাগ কেটে রেখেছে। পরের দিনে ঘটনাটা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ল। শত শত মানুষ ক্ষোভে ক্ষেপে পড়লেন। কিভাবে শহরে এত ব্যস্ত এলাকায় এখন এভাবে ছিনতাইকারী হয়? সবাই পুলিশের কঠোর পদক্ষেপ দাবি তুললেন। এই গল্প শুধু মিক্সার জিসান আর নিলয় আহমেদের নয়, এটা আমাদের সবার জন্য এক সতর্কবার্তা। রাতের অন্ধকারে নির্জন রাস্তায় অসচেতন এক মুহূর্ত বড় বিপজ্জনক কারণ হতে পারে। এই ঘটনার প্রতি আমরা গভীর নিন্দা জানাই। দিনের পর দিন 300 ফিটের এলাকায় এভাবেই ছিনতাই হচ্ছে, অথচ নিরপরাধ মানুষ ভুক্তভোগী হচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনী আরও কঠোর ব্যবস্থা নিতে হবে, নইলে আতঙ্ক কখনোই শেষ হবে না। আমাদের করণীয়, রাতের বেলায় একা নির্জন রাস্তায় চলাফেরা এড়িয়ে চলুন। জরুরি প্রয়োজনে 999-এ কল দিন। ফোন বা ব্যাগ সামনে দৃশ্যমান রাখবেন না। সবসময় সচেতন থাকুন এবং বিপদে পড়লে সঙ্গে সঙ্গে পুলিশকে জানান। আমরা সবাই একসাথে সচেতন হলে অপরাধ কমানো সম্ভব। দোয়া রইল মিক্সার জিসান আর নিলয় আহমেদ ভাইয়া, তোমাদের দুজনের প্রতি অনেক অনেক দোয়া রইল, তোমরা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারো। আজকাল তো সব স্বার্থের বন্ধু বান্ধব পাওয়া যায়, তোমাদের মতন রিয়েল পাওয়া যায় কতজন? দোয়া রইল তোমরা আরো অনেক দূর আগায় যাও। আল্লাহ হাফেজ।